ও মা, এদিকে তাকাও, তাকাও এদিকে। ঢেউ আসছে মানা, বড় ঢেউ আসছে মানা, উঠে দাঁড়া। দেখো আমরা এখন হচ্ছে সি বিচে চান করতে, এত আনন্দ হচ্ছে কি বলবো। পায়তলা থেকে মাটিতে চলে যাচ্ছে। দেখো প্রাপ্তি ওখানে স্নান করছে, আমার মা করছে হচ্ছে ওই পাশে, আর পাপানের পাপা করছে হচ্ছে ওইখানে। ওই যে দেখো কি সুন্দর ঢেউ আসছে, ওয়াও, জাস্ট ওয়াও। প্রাপ্তিকে ভাসিয়ে নিয়েই চলে যাচ্ছে। যা, আরে উঠে দাঁড়া, বড় ঢেউ আসছে একটা দেখো। আরে উঠে দাঁড়াচ্ছি, বালির মধ্যে পড়ে যাচ্ছে দেখো, বালি বালি। এই যে ফ্যানের তলায় দাঁড়া, ওখানে দাঁড়া, জলের তলায়। আমরা এখন কোথায় ঘুরতে যাচ্ছি? আমরা এখন যাচ্ছি হচ্ছে চিলকা হ্রদে। তার পাশে কি হচ্ছে, এসছি হচ্ছে টিফিন করতে। টিফিন টিফিন করে তারপর চিলকা হ্রদে। সকালবেলা গেছিলাম হচ্ছে সি বিচে, গিয়ে স্নান টান করে এসেছি, করে হোটেলে গিয়ে স্নান টান করে রেডি ফেডি হয়ে এবার বেরিয়ে এসেছি আমরা সবাই মিলে। কোথায় যাবো এখন? যাবো চিলকা হ্রদে। গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, সাথে করে নিচ্ছি টিফিন। কি কি খাবো দেখে নাও, পুরি আর ইডলি। আর কি খাবো বাবা?
পাপানে এখন পেয়ে গেছে খিদে, আর ভালো লাগছে না। প্রাপ্তি খিদে পেয়েছে, প্রাপ্তিরও খিদে পেয়েছে। তাই দেখো এখানে হচ্ছে মনা দিদুন বসেছে, এটা হচ্ছে মনা ঠাম্মা বসেছে বসেছে আর ওই হচ্ছে বাবা। ঘড়ি কাটা কাটা বাজে এগারোটা পনেরো। অসুবিধা নেই, বারোটার মধ্যে আমরা এখন যাচ্ছি হচ্ছে চিল্কা হ্রদে, ওখানে গিয়ে বোটিং করবো।
গাড়ি ভাড়ার জন্য বলছে ছয় হাজার টাকা।
আমাদের পার্সোনাল এখানে গাড়িতে অ্যাকচুয়ালি চিল্কা হ্রদে যেতে গেলে প্রচুর টাকা লাগে। এক ঘন্টার জন্য এখান থেকে শুধু চিল্কা হ্রদে যাবে ছ হাজার টাকা। কিন্তু আমরা তো পার্সোনাল গাড়ি নিচ্ছি, আমাদের কোনো টেনশন নেই। দিচ্ছে দিচ্ছে।
করে পাঁচজনে আমাদের ছ হাজার টাকা করে।
তা আমরা যেহেতু চলে যাচ্ছি গাড়ি করে, আর ওখানে দুটোর মধ্যে পৌঁছতে হবে।
দিচ্ছি দিচ্ছি,
অর্ডার দিয়ে দিচ্ছি না, খাবার দিচ্ছে, অর্ডার দিয়ে
ছেলেটাকে বলো যে এইখানে একটা প্লেট আগে দাও।
আমরা যেহেতু ওখানে হচ্ছে দুটোর মধ্যে পৌঁছাতে হবে, আমরা এখানে এগারোটা বাজে আপাতত, খেয়ে দিয়ে তাতে করে বেরিয়ে যাবো। বারোটা বেরোলে আমরা একটার মধ্যে পৌঁছে যাবো, এক ঘন্টার ভেতরে। আর এই দেখো আমি আর প্রাপ্তি কিন্তু সেম সেম জামা পরেছি। প্রাপ্তি পরেছে পিঙ্ক কালার জামা, জাস্ট ফ্লাওয়ার ফ্লাওয়ার। আমি পরেছি হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার ফ্লাওয়ার। দেখো পাপান কিন্তু ওই আলুর তরকারি খেলো না, ওর জন্য আমার শুধু মিষ্টি আনতে হলো, মিষ্টি দিয়ে তারপর খেলো। দেখো এটা কত বড় একটা ধোসা। কোথায় সাতপেডা, এখান থেকে একচল্লিশ কিলোমিটার আমাদের এখান থেকে। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি টিফিন টিফিন করে, তোমাদেরকে দেখালাম টিফিন খেয়েছি কি কি। আর তারপরে যে আমরা বেরিয়ে গেছি, পাপান আর প্রাপ্তি তো সামনে বসবে, যুদ্ধ করে করে দুজন সামনে বসেছে, আমাকে বসতেই দেবে না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আর একটা পেট্রোল পাম্প সত্যি তো,
আমি চলে এসেছি পেছন দিকে, দেখো মা বসে রয়েছে।
এটা ভারত, এই তো।
আর এই যে সামনে হচ্ছে বাবা মা, এখানে দেখতে পাবে না কেউ, এই যে একটু একটু দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে।
না, দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে। এমন একটা টাকা, ওই যে সামনে হচ্ছে দুই চুটকি চুটকি বসে রয়েছে, এই দাঁত বের করেছে, র্যাবিট দাঁত।